গরুড় পুরাণ এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন উপদেশ অনুসারে কলিযুগের অন্তিম সময়ের যে বর্ণনা দেওয়া হয়েছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং চিন্তার উদ্রেককারী। হিন্দু শাস্ত্রমতে কলিযুগ হল অধর্মের যুগ। এই যুগের শেষে যখন পাপর মাত্রা চরম সীমায় পৌঁছাবে, তখন সৃষ্টি ধ্বংস হয়ে পুনরায় সত্যযুগের সূচনা হবে। নিচে গরুড় পুরাণ ও শ্রীকৃষ্ণের বর্ণিত কলিযুগের শেষের ১০টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বিস্তারিত আলোচনা করা হল। ১. ধর্মের বিলুপ্তি ও ভণ্ডামির জয় জয়কার। কলিযুগের শেষে মানুষের মন থেকে প্রকৃত ধর্ম ও আধ্যাত্মিকতা মুছে যাবে। মানুষ কেবল লোক দেখানো আচার সর্বস্ব ধর্ম পালন করবে। যারা প্রকৃত জ্ঞানী তারা সমাজচ্যুত হবে, আর ভণ্ড সাধুরা ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে। তিলক বা গেরুয়া পোশাক দেখেই মানুষকে ধার্মিক মনে করা হবে, কিন্তু অন্তরে থাকবে পঙ্কিলতা। ২. মানুষের উচ্চতা ও আয়ু হ্রাস। শাস্ত্রমতে সময়ের সাথে সাথে মানুষের শারীরিক গঠন ছোট হয়ে আসবে। কলিযুগের শেষে মানুষের গড় আয়ু কমে মাত্র ১২ থেকে ২০ বছর হয়ে যাবে। মানুষ শারীরিক ও মানসিকভাবে এতটাই দুর্বল হবে যে ১৬ বছর বয়সেই বৃদ্ধাবস্থা চলে আসবে। ৩. নারকীয় পারিবারিক সম্পর্ক। পারিবারিক বন্ধন বলতে কিছুই থাকবে না। বাবা মায়ের প্রতি সন্তানের শ্রদ্ধা থাকবে না, আবার বাবা মাও সন্তানের প্রতি সঠিক দায়িত্ব পালন করবেন না। ভাইয়ে ভাইয়ে সামান্য সম্পদের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। বিয়ের কোনো পবিত্রতা থাকবে না, কেবল শারীরিক আকর্ষণ ও চুক্তির ভিত্তিতেই নারী পুরুষের সম্পর্ক তৈরি হবে। ৪. প্রাকৃতিক বিপর্যয় ও দুর্ভিক্ষ। পৃথিবীর উর্বরতা নষ্ট হয়ে যাবে। বৃষ্টির অভাবে দীর্ঘস্থায়ী খরা দেখা দেবে। মাটি থেকে ফসল হবে না, গাছে ফল ধরবে না। গরুড় পুরাণ অনুসারে মানুষ তখন বন্য ফল, গাছের শিকড় এবং শেষ পর্যন্ত একে অপরের মাংস খেয়েও জীবনধারণের চেষ্টা করবে। ৫. অর্থই হবে শ্রেষ্ঠত্বের মাপকাঠি। যার কাছে যত বেশি টাকা থাকবে, সমাজ তাকে তত বেশি সম্মান দেবে। গুণ, চরিত্র বা বংশমর্যাদার কোনো দাম থাকবে না। মানুষ অতি সামান্য টাকার লোভে নিকটাত্মীয়কে হত্যা করতেও দ্বিধা করবে না। চোর ডাকাতরা সমাজের শাসক হয়ে বসবে। ৬. কলিযুগের নারী ও শিশু। কলিযুগের শেষে নারীরা অত্যন্ত কঠোর ও স্বার্থপর স্বভাবের হয়ে উঠতে পারে। ৫-৬ বছর বয়সেই মেয়েরা গর্ভধারণ করবে। শিশুরা ছোটবেলা থেকেই অশুভ শক্তির প্রভাবে বড় হবে এবং তাদের মধ্যে কোনো নৈতিক শিক্ষা থাকবে না। ৭. অযোগ্যদের শাসন ও শোষণ। দেশ শাসনের ভার পড়বে নিষ্ঠুর এবং বিবেকহীন মানুষের হাতে। রাজা বা শাসকরা প্রজাদের রক্ষা করার বদলে করের বোঝা চাপিয়ে দিয়ে তাদের শোষণ করবে। শাসকরা চোরের মতো আচরণ করবে এবং সাধারণ মানুষের ধন সম্পদ লুটে নেবে। ৮. তীব্র পানীয় ও খাদ্য সংকট। নদীগুলো শুকিয়ে যাবে, মানুষ এক ঘটি জলের জন্য হাহাকার করবে। এমনকি গঙ্গা নদীও স্বর্গলোকে ফিরে যাবে। বিশুদ্ধ পানীয় জলের অভাবে এবং দূষণের কারণে মহামারী ছড়িয়ে পড়বে, যা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে।
৯. পাষণ্ডদের আধিপত্য ও ভাষার অবক্ষয়। মানুষের কথা হবে অত্যন্ত কর্কশ এবং মিথ্যাচারপূর্ণ। সত্য বলাটা হবে সবচেয়ে কঠিন কাজ। যারা সৎ পথে চলতে চাইবে, তাদের পাষণ্ড বা পাগুল বলে উপহাস করা হবে। সমাজে কেবল স্বার্থপরদের আধিপত্য বজায় থাকবে। ১০. কল্কি অবতারের আবির্ভাব। যখন পৃথিবী পাপে ভরে যাবে এবং সাধু ব্যক্তিরা চরম বিপদে পড়বেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তিম রূপ কল্কি অবতারে সম্ভল গ্রামে অবতীর্ণ হবেন। তিনি একটি সাদা ঘোড়ায় চড়ে এসে তলোয়ারের মাধ্যমে সমস্ত অধর্মীদের বিনাশ করবেন। তার আগমনের মাধ্যমেই কলিযুগের সমাপ্তি ঘটবে এবং পুনরায় সত্যযুগ বা স্বর্ণযুগ শুরু হবে। সতর্কবার্তা। শ্রীকৃষ্ণের মতে কলিযুগের এই ভয়াবহতা থেকে বাঁচার একমাত্র পথ হল নাম সংকীর্তন এবং হৃদয়ে ভক্তি ধরে রাখা। হাজারো পাপের মধ্যেও যারা সত্য ও ধর্মের পথে থাকবে, তারাই মুক্তির পথ খুঁজে পাবে।